আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, এখানে আমরা 180 এম্পিয়ার অর্থাৎ 168 এম্পিয়ার ব্যাটারি চারটা দিয়ে 12 ভোল্ট করে, ঠিক এই ধরনের ব্যাটারি দিয়ে যেটা দেখাচ্ছে আলাদা করে, এরকম চারটা দিয়ে 12 ভোল্ট করে একটা ভালো মানের বিএমএস, ঠিক ঢালির 100 এম্পিয়ার একটা প্যাসিভ ব্যালেন্সের এক স্মার্ট বিএমএস দিয়ে কিন্তু আমরা এই ব্যাটারিটা রেডি করলাম। এটা এক বাইকে দিব। তো ভাই, আমাদের যে স্টিল ক্যাবিনেটগুলো থাকে লোহার, ওই ক্যাবিনেটগুলো নিতে যাচ্ছে না, তাই আমরা এই ফায়ার প্রুফ যে পেপারগুলো এগুলো দিয়েই কিন্তু আমরা মোটামুটি এখন ওনাকে ডেলিভারি দেব। তো এ ধরনের ব্যাটারি দিয়ে কী কী চলবে, যেহেতু 168 10% প্লাস করলে 180 হয়। আমি আবার একটু বিএমএসটা আপনাদের দেখাচ্ছি। এটা কিন্তু 12 ভোল্ট 4S 100 এম্পিয়ারের প্যাসিভ ব্যালেন্সের একটা স্মার্ট বিএমএস। যাই হোক, এই 12 ভোল্ট ব্যাটারি দিয়ে কেউ যদি চারটা সিলিং ফ্যান চালান, তারপরে মোটামুটি 5 ঘন্টার উপরে চলবে, কারণ এখানে 12 ভোল্ট 180 এম্পিয়ার হিসাব করলে 2140 ওয়াট পাই আমরা। যদিও ব্যাটারিটি নতুন, রিকন্ডিশন আমাদের কাছে আছে, কমের ভিতরেও দিতে পারবো ইনশাল্লাহ। এটা 50 হইতে পারে, 100 এম্পিয়ার হইতে পারে, 150 হইতে পারে, 180 হইতে পারে। যাই হোক বন্ধুরা, যাদের দরকার পড়ে হোয়াটসঅ্যাপে ইমোতে মেসেজ দিয়ে আরও বিস্তারিত জানতে পারবেন, যাদের যেরকম প্রয়োজন, অথবা আমাদের দোকানে চলে আসতে পারেন। আমাদের দোকান সাভার বাস স্ট্যান্ড, অন্য সংস্থা মার্কেট, তৃতীয়তলা, popular digital electronics আমাদের দোকানের নাম। ভালো থাকবেন, নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ থাকবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।